অফিস আদালত কোর্ট কাছারি শিক্ষক ডাক্তার নার্স প্রফেসর, আপনারা যুগের দাবি মেনে এই লড়াই অংশগ্রহণ করুন। আগামী পহেলা সেপ্টেম্বর করুণাময়ী থেকে SSC অফিস অভিযান, সেই অভিযান হবে। কোন কোন শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমরা সত্যের পথে আছি, আমরা চুরি করে নেই, আমরা সত্যের পথে আছি। অনেক কষ্টের পাওয়া চাকরি, সুতরাং এভাবে আমরা ছেড়ে দেব কখনোই নয়। আমরা আপনাদের বলতে চাই, লাইভটা দীর্ঘায়িত করলাম না। আমার যারা সহকর্মী তাদেরকে ফর্ম ফিল আপ করাচ্ছে এই এনসিটি দু হাজার পঁচিশের অনুযায়ী, এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং এই আইন বিরুদ্ধ কাজ রাজ্য সরকার করছে এবং তাদের তারা যে একটু পড়াশুনো করবে সেই পড়াশোনাটুকু করতে পারছে না। এবং আমাদের এই চাকরিহারাদের কি দুই একজন তারা ঘরে বসে মুখ বুজে বই পড়ছে। আরে হিউম্যানিটিস রাখো। আপনারে লোহে বিব্রত রহিতে আসে নাহি কেহ অবনে পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। পরনাই বিদ্রোহীরা, পরনাই বিপ্লবীরা, পরনাই তোমরা বাঙালি। আপনারে রহে বিব্রত রহিতে আসে নাহি কেহ অবনী পরে, পরনাই ছোটবেলায়। সুতরাং আমাদের নিজেদের অধিকার কেড়ে নেবে নির্বাচিত সরকার, এই কলঙ্কের ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না পশ্চিমবঙ্গ সরকারকে। আমরা এত কিছুর পরেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আপনাকে আমরা বলতে চাই, আপনি আমাদের সাথে আলোচনায় বসুন। পরীক্ষা, এই পরীক্ষা তিন মাস পেছন, সুপ্রিম কোর্ট যা বলেছে ফ্রেশ সিলেকশন করুন, অন্যথায় আগামী দিনে এই যে ইতিহাস, সেই ইতিহাস যেমন দু হাজার ছয় সালের সিঙ্গুর আন্দোলন পরবর্তী আন্দোলন যে পটভূমিকা রচিত হয়েছিল, তেমনি এই ইতিহাস কোনোদিন এই পশ্চিমবঙ্গ সরকারের পিছু ছাড়বে না, এদেরকে ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না। আমরা আপনাদের বলে দিই, এবং আমরা আসছি আগামী পহেলা সেপ্টেম্বর SSC অভিযান। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়, এই পরীক্ষা পেছন, সুপ্রিম কোর্টের রায় মেনে চলুন, অন্যথায় লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত রইলাম। আমরা আসছি, আমরা আসছি। সুপ্রিম কোর্ট যা বলেছে সেই সিলেকশন প্রসেসে আমরা অবশ্যই বসবো আইনকে মাথায় রেখে। কিন্তু আপনারা যে অন্যায় করছেন সেই অন্যায়কে কোনোদিন কোনোদিন মেনে নেব না, কোনোদিন মেনে নেব না রাজ্য সরকার, স্কুল শিক্ষা দপ্তর এবং SSC. আজকের একটা আদিবাসী ঘরের ছেলে অকালে চলে গেল। আগামী পহেলা সেপ্টেম্বর SSC অভিযান।
আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে দাবি আদায় হবে, বাড়ি ফিরব, অন্যথায় লাগাতার এই আন্দোলনের পথে যাব আমরা। পশ্চিম বাংলা যেভাবে অন্ধকারের দিকে তলিয়ে নিয়ে গেল, মোবাইল ভাতা ভিক্ষা দিয়ে যেভাবে আপনাদেরকে ব্যস্ত রেখে একদল নির্বাচিত মানুষ সংবিধানকে সামনে রেখে পেছন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুধু চুরি করছে না, আজকে আমাদের মান ইজ্জত সব সম্মান সব চুরি করে নিচ্ছে, আজকে আমাদের জীবন জীবিকা চুরি করে নিচ্ছে। এই লড়াই আপনারা পাশে দাঁড়ান, এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করলাম। নমস্কার।